কি বন্ধুরা, বেগুনটা যে দেখালাম, বেগুন দিয়ে আজকে কি রেসিপি হবে তো সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থেকে দেখুন। বেগুনটা ধুয়ে নিয়েছি, এবার গায়ে তেল মাখিয়ে দিচ্ছি, একটু একটু ফুটো করে দিব।
আর আজকে তো ভাত রান্না হয়ে গেছে, আর ভাত রান্নার পরে ভাবা যাচ্ছে যে আজকে মাছ টাছ বা ঝাল ডাল এগুলো তরকারি টরকারি খাবো না, আজকে এমনি সিম্পল খাবার খাবো। তো কি খাওয়া যায়, তো এই জন্য এটা বেগুন পোড়াচ্ছে আমাদের মাটির উনুনে।
আর শীতকাল তো চলেই যাচ্ছে, তাই এবছর কিন্তু বেগুনের ভর্তা হয়নি, তাই একটু তাড়াতাড়ি করে বেগুনের ভর্তাটাও করে নিচ্ছি।
আর এটা একটু আলাদাভাবে বেগুনের ভর্তাটা করছে।
বেগুনটাকে এবার উল্টে দিচ্ছি।
এই শীতকালে যাই খাই না কেন এই বেগুন পোড়াটা খাওয়ার একটা আলাদাই মজা। তাই যারা যারা খায়নি বেগুন পোড়া তারা কিন্তু জানেই না এই বেগুন পোড়া খাওয়ার আসল মজা কি। তো যারা খায় না একবার প্লিজ ট্রাই করো, ভালো লাগবে। আর আজকে বেগুন পোড়াটা তো অন্যরকমভাবে, তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বেগুনটা পোড়ানো হয়ে গেছে, এবার বেগুনটাকে তুলে নিচ্ছে।
এবার কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা দিয়ে দিব। হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি।
আর এই যে একটা ছোট মাছের লেজা, এই লেজাটা দিয়েই আজকে বেগুন ভর্তা হবে। তো এই মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছে, এবার ভেজে নেবে। আর বেশি যদি ভর্তা হয় তাহলে বেশি মাছ দিতে পারে, আমাদের মানে কম ছোট সাইজের বেগুন ছিল বলেই একটাই মাছের লেজা নিয়েছে।
মাছটা উল্টো পাল্টে লাল করে ভেজে নিয়েছি, ভাজা।
এবার মাছটাকে তুলে নিল। বেগুনটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেল। এবার বেগুনটাকে ডাঁটা থেকে আলাদা করে দিল। এর মধ্যে বেগুনটা ভালো করে দেখে নিল যে পোকা টোকা আছে নাকি। তারপরে এই লেজাটা থেকে কাটা বাছার পালা, লেজা থেকে ভালো করে বড় বড় কাটাগুলো বেছে নিল আর মানে মাছটাকে গুঁড়ো করে নিয়েছে। তার মধ্যে দিয়ে দিল এই যে বেগুনের মধ্যে দিল তেল, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিল একটা শুকনো লঙ্কা, সেটা দেখানো হয়নি, ভেজে রেখেছিল। আর এটাকে ভালো করে গুঁড়ো করে দিল। আর দেওয়ার পরে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার ভালো করে চটকে চটকে মেখে নিল। আর মাখার পরে দিয়ে দিল এর মধ্যে মাছের লেজাগুলো। মাছের লেজাগুলো দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নেবে। আর কার কার এই মাছের লেজা দিয়ে ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখাবে অন্য কোনো ভিডিও।